নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 16ই শ্রাবণ ১লা আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই শ্রাবণ ১লা আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই শ্রাবণ ১লা আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 11, সূর্যাস্ত 6টা 17, দ্বাদশী অপরাহ্ন 4টে 19, মৃগশিরা নক্ষত্র দিবা 12টা 17, ব্যাঘাত যোগ দিবা 3টে 31, তৈতিলকরণ অপরাহ্ন 4টে 19 গতে গড়করণ, শেষ রাত্রি 4টে 2 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 16ই শ্রাবণ ১লা আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মিথুনে, মিথুনে চন্দ্র মৃগশিরা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে আর্দ্রা নক্ষত্রে। এছাড়া আপনার রাশির পঞ্চম স্থানে অবস্থান করছে রবি কর্কটে, ষষ্ঠ স্থানে তৈরি হয়েছে বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর মীন রাশির সপ্তমে যথারীতি অবস্থান করছে কেতু, আর দ্বাদশে অবস্থান করছে বক্রী অবস্থায় শনি, আর রাশিতেই অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই মীন রাশি। আজ ১লা আগস্ট, আজ 16ই শ্রাবণ, আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ উন্নতির পথ নিয়ে যাবে। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আজকের দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান আপনার কর্মজীবনে উন্নতি ঘটাবে, আর্থিক জীবনে শ্রীবৃদ্ধি ঘটাবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। এছাড়া মীন রাশি আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট গতির দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না। মা বা মাতৃস্থানীয় কারোর শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। মায়ের শরীর সংক্রান্তে চিন্তা আপনাকে যথেষ্ট গিলে খাবে। মায়ের শরীর নিয়ে আপনি যথেষ্ট ভাবিত থাকবেন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগও পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। মীন রাশি আজকের দিনে আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19075, 19075, 19075। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আর আপনার জীবনে একটা নতুন উদ্যম আনবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা।
মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্যযোগ আপনার জীবনযাত্রার যথেষ্ট উন্নতি আনবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আনবে। মীন রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা উপকৃত হবে। তবে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আসবে, শারীরিক কারণে কর্মক্ষেত্রে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার যেদিক দিয়ে সাবধান তা হচ্ছে ব্যয়যোগ। দ্বাদশে শনির অবস্থান, অতিরিক্ত ব্যয় প্রবণতা বেশি হতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্য আসতেই পারে, যা আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আজকের দিনে আপনার উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনাকে বিশেষ কিছু নতুন যোগাযোগের পথ চেনাবে। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার বিশেষ সমৃদ্ধি তা হচ্ছে আপনার আপনার আত্মীয় স্বজনরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19105, 19105, এই সংখ্যা ধরেও দেখতে পারেন, এতে আপনি যথেষ্ট ভালো রেজাল্ট পেতে পারেন। মীন রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে অবশ্যই জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দই দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আর আপনি জীবনকে বিশেষভাবে একটা নতুন ইঙ্গিতে আপনি অবশ্যই দেখতে পাবেন। তবে অবশ্যই আপনার জীবনে যে দিক দিয়ে সমৃদ্ধি আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে মীন রাশি আকস্মিক আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা ভয়ানক ক্ষতি করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। তাই সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার জীবনযাত্রার বড় পরিবর্তন আসতে চলেছে, যা অবশ্যই আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবেই চেনাবে।
এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়াও আজকের দিনে আপনি মা তারাকে 108 জবার মালা দেবেন এবং মাতৃমন্ত্র তারাই নামা তারাই নামা তারাই নামা অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আর আপনি বিশেষভাবে জীবনকে উপভোগ করতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 16ই শ্রাবণ 1লা আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।